Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
Good morning everyone. এখন বাজে সাড়ে নটা আর আমাদের আজকে ওপরে ব্রেকফাস্ট হচ্ছে। কারণ হচ্ছে আজকে কি কি গুরু কি গুরু পূর্ণিমা, সেই জন্য ওর মা আজকে কিছু খাবে না, মানে নিরামিষ। আর আমরা আজকে নিরামিষ খাবোই না, কারণ কালকে অলরেডি শুক্রবার কাছে খেয়েছি। এখন যাবো আমি মাংস আনতে। আজকে আমাদের মাংস, আর ওর মাও আজকে থাকবে না, ওর মা যাবে মাসির বাড়ি, তাই তো? আর ও ওইদিকে ব্রেকফাস্টটা করছে, ডিম সেদ্ধ আমি করে রেখেছি, ও এতক্ষণ এডিট করছিল। আর এখন হচ্ছে বাটার পাউরুটি, তাই তো, ব্রেড বাটার, এটা আমাদের হচ্ছে। এই দেখো আমাদের পুরো রেডি হয়ে গেছে, এবারে খাবো আমরা। খেয়ে দিয়ে চিকেনটা নিয়ে আসবো, আর তার সাথে যাবো আমার মুদি সাদায় মাল দিয়ে এসেছি, ও রেডি করে রাখবো বলেছে। এখন সাড়ে নটা বাজে, দশটায় ওর দোকান খুলবে, ওটা নিয়েও একবারে চলে আসবো। অ্যাকচুয়াল ব্রেড বাটার আমার ভালো লাগে, কিন্তু গলা খুব শুকিয়ে যাবে, যেন খেতে ইচ্ছা করে না। যাক খেয়ে নিই এখন শর্ট শর্টে। আর কলা নেই গো, কলা নেই।
এই যে আজকে গুরু পূর্ণিমা, মা গুরুকে দিয়েছিল দুটো কালো জাম, আর কালো জাম হচ্ছে আমার ফেভারিট, তো প্রসাদ হিসেবে আমারই পাওনা হয়েছে আর কি এটা। আর এখানে মা রেডি হয়ে গেছে, মা এখন যাচ্ছে হচ্ছে কোন্নগর মাসির বাড়ি, ওখানে কি রাজরাজেশ্বরী তলায় পুজো আছে না কি আছে সেখানে যাবে। আর এই ব্যাগটা দেখো, মাকে বার্থডেতে যেটা গিফট করেছিলাম সেটাই নিয়ে যাচ্ছে, ভালোই লাগছে কিন্তু ব্যাগটা দেখতে। যাও ঘুরে আসো, আজকে আসবে না কালকে আসবে। তো টাটা টাটা, গিয়ে ফোন করে দিও একটা। হুম হুম।
মুদি সাদায় মাল নিয়ে আমি চলে এলাম, আর এদিকে মাংস এনে দিয়েছি, মাংস ধুয়ে এখন ম্যারিনেট করছে ও।
বেলা বারোটা বাজে, আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। কুণাল এসে ঝাঁট ফাট দিয়ে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে।
বলছি শোনো না, একটা পার্সেল আছে বুঝলে তো, ওই আমার গাড়ির ইন্স্যুরেন্সটা, হ্যাঁ ওটা একটু নিয়ে আসবে তো, ওই গাড়ির ইন্স্যুরেন্সের চিটটা।
সেরকম কিছুই করিনি, শুধু ভাত আর চিকেন রান্না করেছি। এই যে এখানে ভাত হয়ে গেছে আমাদের দুজনে, আর এখানে হয়ে গেছে হচ্ছে চিকেন দুবেলার জন্য কমপ্লিট। তো রাতের বেলা আর চিন্তা নেই, দুটো রুটি করে নেবো বা দুটো কিনে আনবো, হয়ে যাবে ল্যাটা। আর ভাতও হয়ে গেল। এবার আমি এখন যাব হচ্ছে স্নান করতে।
ও এখন চান করতে ঢুকলো, আর আমি এখন একটুখানি গাড়িটা মুছে নিই, গাড়িটা অনেকদিন মোছাইনি, গাড়িটা একটু ধুলো পড়ে গেছে, একটু মুছে নিই। আর এরা চলে এসছে, এই যা তোরা যা বস, চকিং চলে আসো, চকি থাক, তোরা এখানে বস থাক, এখন হবে তবে ডাকছি, একটু পরেই তো খাবি, বস। পেঁয়াজগুলোর অবস্থা দেখো কি অবস্থা, ভাবলাম স্যালাড কাটিয়ে নিয়ে আজকে, পেঁয়াজ না হলে একটু ভালো লাগে না। আর আজকে আমরা মাংস খাচ্ছি বলে অনেকেই ফেসবুকে লিখেছে, কি করবো, কেননা আমরা কালকে নিরামিষ খেয়েছি ফ্রাইডে, আজকে একটু মাংস না খেলে হবে না।
খেতে আমরা বসে গেছি, আগে তো সেরকম কিছু করিনি, শুধু চিকেন আর ভাত, আর কুনাল পেঁয়াজ কেটে নিয়েছে।
চিকেন আর ভাত রয়েছে, আর কি করবে, যথেষ্ট এটা।
না বলছি ওটাই করে নিয়েছি, ব্যাস খেয়ে নাও। ঠিক আছে চিকেনটা?
হ্যাঁ একদম
চারটে আট বাজে, দুপুরবেলা একটু মোবাইলটা নিয়ে খুটখাট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের একটা কথা বলি, আজকে এক জায়গায় আমাদের একটা ইনভিটেশন আছে। ইনভিটেশন বলতে তোমরা জানো যে আমরা ফেসবুক করি, রিলস টিলস করি, ওখানে আমাদের বেশ ভালো একটা ফলোয়ার্স আছে। তো সেখান থেকে কেউ একজন আমাদের মানে ওয়েল উইশার বা আমাদের রিলস দেখে, ভালো লাগে, ভালোবাসে, সেখান থেকে আমাদের একজনকে ইনভাইট করেছিল যে দিদি প্লিজ আমাদের ক্যাফে হয়েছে, সেই ক্যাফেতে তোমরা এসো। তো বলেছিলাম হ্যাঁ যাবো, বাট উইক ডেজের মধ্যে যেতে পারিনি যেহেতু আমার টিউশন থাকে। তো হয় স্যাটারডে বা সানডে যাওয়ার প্ল্যান করেছিলাম এবং বলেছিলাম যাব। তো সেই সূত্রেই আজকে একটু তাদের ওখানে যাচ্ছি। তো একটু সেজে গুজে নেবো। আর স্যাটারডে সানডে মানেই তো আমরা একটু বাইরে বেরোই, টুকটাক খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি করি। তো ভাবলাম আজকের দিনটা তাহলে বেস্ট হবে, ওদের ওখানে গিয়ে একটু ঘুরেও আসবো, খাওয়া দাওয়া করবো, দেখবো ওদের ক্যাফের অ্যাম্বিয়েন্সটা কীরকম, খাওয়া দাওয়াটা কীরকম। তো আমরাও যাচ্ছি আর সাথে তোমাদের সঙ্গেও নিয়ে যাচ্ছি। তো চলো ঘুরে আসি, আর যদি ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও অবশ্যই ওখানে যেও, তাই না?
একদম। যখনই কোথায় যাবো ঝগড়া ঠিক লাগবে, কারণ ড্রেস নিয়ে কোনটা পরবো, একবার একটা পরলো সেটাকে চেঞ্জ করলো, আবার একটা পরলো, তারপরে প্যান্টটাকে চেঞ্জ করলো। আমার ঢলকা মারা প্যান্টটা নাকি আমার ভাল লাগে না, এই নিয়ে একটু ঝগড়া হলো। যাকে ও আবার প্যান্ট চেঞ্জ করেছে। এখন ঠান্ডা বাবা, শান্তি। এখন বেরোবো আমরা রেডি।
কুনাল তালা দিচ্ছে, আমরা বেরোবো।
আমাদের সব অপেক্ষা করছে, অনেক টাইম, সাড়ে চারটে বলেছিলাম যাবো, লেট হয়ে গেল, অনেক অনেকটা লেট হয়ে গেল।
হ্যাঁ মেঘলা মেঘলা হয়ে আছে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.
এখানে তো এসে গেছি, কিন্তু এসে যাওয়ার পর কুনালের না একটা মনের ইচ্ছা পূরণ হয়েছে। ইচ্ছা পূরণ কি বলতো, এটা আমরা সবসময় ইউটিউবে দেখি যে সেলিব্রিটি বা যেখানে যায় এটা দাঁড়ায় আর চারপাশে এরকম রোম করে ক্যামেরাটা, হ্যাঁ থ্রি সিক্সটি ডিগ্রি একটা পুরো নেওয়া হয়।
Three sixty degree
তো কুণালের খুব শখ যে ও সেলিব্রিটি সব মাঝখানে এরকম দাঁড়াবে আর এটা এরকম থ্রি সিক্সটি ডিগ্রি রোম করবে আর ওর ছবি নেবে। বলছি কি কদিন আগেই বলছে যে আমি না বাড়িতে একটা কিনে রেখে দেবো, এরকম সারাক্ষণ বেশ ঘুরবে আর আমার ছবি টবি নেবে। দেখো তোমার ইচ্ছা পূরণ হয়ে গেল। আমি ওর সামনে বলছি এটা কি গো?
হয়ে যাবে। তার আগেই ওরা নিয়ে চলে এসছে, ঠিকই বলেছে।
Thank you.
মানে আমার আমার মনের কথা ওরা কিন্তু বুঝেছে।
মনের কথা বুঝে গেছে। দেখো খুব ভালো। আচ্ছা ফার্স্ট হচ্ছে একটা কমপ্লিমেন্টারি দিয়েছে, এটাকে কি বলবো বলো?
পাপড়, মশলা পাপড় আমি বলে দিচ্ছি।
পাঁপড় বলো, বাঙালির ছেলে পাঁপড় বলো।
হ্যাঁ ওই তো আমি যেরকম বলবো শোন, আমার সাথে এরকম করবি না, আমি যেটা বলবো সেটাই স্ট্যাম্প মেরে দিবি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নে খা। না আমি করছি আবার আবার খা।
যা, আমি খেয়ে নিচ্ছি না, তোমরা দেখো, তোমরা কেউ খাবে।
হ্যাঁ আমি পাঁপড় খাই না।
এইটা দিয়ে তো খাই না, এমনি খাই, ওই জন্য একটু টেস্টটা আলাদা হয়।
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
কুড়ি কুড়ি বাইশ।
হ্যাঁ, কাছাকাছি গেছো।
দাদা দাদা আবার কি কেন না বলার কি আছে?
দেখেছো? দেখো ছেলে, হ্যাঁ তার মানে তুই মেয়েদের বয়স খুব ভালো করে বুঝতে পারিস। আমি
আচ্ছা আমার না না আমাদের বয়স তো জেনেই গেছে, সেটা তো বলছিস না।
দেখেছো এক এক ইয়েতেই বলে দিল কিন্তু। হ্যাঁ আমাদের, আর আমি ঢোকার সাথে সাথেই আমাকে বলছে কি তোমাকে না দেখতে পুরো অন্যরকম লাগছে, কিরকম।
কি তাই? মানে তোমাকে
এ হচ্ছে বুদ্ধি, আমি হচ্ছি বুড়া।
ব্লগে একরকম আর সামনাসামনি একরকম,
ব্লগে সত্যিই তাই
তুমিও দেখো ব্লগে?
একদম আলাদা আলাদা টাইপস। ব্লগে আমি তো মানে চন্দন, আমি আপনাদের দেখেছি সিরিয়াসলি, ব্লগে আপনাদের একরকম লাগে আর সামনাসামনি আর একরকম।
আচ্ছা
ও কিছু করার নেই, ক্যামেরা।
সবাইকেই তাই লাগে, আমি দেখেছি এই জিনিসটা
সবাইকেই তাই।
ক্যামেরাতে মোটা লাগে,
তাও তাও কি গোপ্রো ছেড়ে আবার অ্যাপেল নেওয়া হলো।
ক্যামেরাতে একটু।
অ্যাপেলও যদি বাজে লাগে এবারে কি নেবো আর?
অ্যাপেল অ্যাপেল হচ্ছে এমন একটা ফোন যাকে যেরকম তাকে সেই রকমই
এটা ঠিক।
সেরকমই
লাগবে,
হ্যাঁ হ্যাঁ
লাগবে,
কখনো কিছু দিয়ে হয় না, বিউটি প্লাস দিয়েও চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না। যাই হোক, তাহলে এবার তোমার বউকে কি করে রোগা লাগা যাবে বলো তো?
আমি জানি না, তুই পাপড় খা, রোগা হয়ে যাবি। নে খা,
না ফেসের জন্যে এত রাউন্ড আমার ফেসটা যে ক্যামেরার সামনে আমাকে খুব বেশি মোটা লাগে।
হুম হুম বেশি মোটা লাগে।
এটা অনেক, এটা মানে তুমি বলে নয়, অনেক মানে ফলোয়ার্সদের সাথে আমার দেখা হয়েছে, তারা বলে বাবা তোমাকে তো এতে কেমন রোগা লাগছে, তোমাকে এতে অত মোটা লাগে, মনে হয় একটু বয়স্ক বয়স্ক লাগে।
তারা বলেছে বয়স
হ্যাঁ এটা এটা বলে কি।
না, বয়স্কটা আমার লাগেনি সত্যি কথা, কিন্তু তোমাকে ওখানে একটু হেলদি লাগছিল, এখানে সামনাসামনি আমার দিদি ভাইয়ের মতনই।
একদম রোগা।
ওই যে বললাম ওর নাকটা একটুখানি মোচা, আর বাদ বাকি ঠিক আছে একদম।
দেখেছো এই আমার নাক নিয়ে কিন্তু আমাকে রোজ কিন্তু অনেক কথা বলে।
আমার দিদি ভাইয়ের নাকটা বোঝা ছিল বলে ছোটবেলায় একবার সুপর্ণখা সাজিয়েছিল।
তোমাকে বলেনি দিদি ভাইকে বলছো?
না না, আমি তোকে শোনাচ্ছি বারবার যে তুই সবসময় আমার নাকটা নিয়ে বোঝা পড়িস, তাই বলছি।
আর তোর নাক বাবা বিশ্বের বিশ্বের সেরা নাক তোর, যা।
আর এই ক্যাফের বেস্ট পার্ট কি বলতো, এখানে একটা ওপেন কিচেন রয়েছে, একদম তোমার সামনে দাঁড়িয়ে একদম হাইজিন মেনটেন করে সুন্দর করে বানিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদের ঘরের ছেলে শেফও রয়েছে। হ্যাঁ, এটাই সব থেকে না, তাই না বলো, এটা একদম
হুম হুম হুম।
একদম একদম।
Best part. আর মানে হাইজিনের নিয়ে কোনো কথা হবে না, দেখো ওর হাতে কিন্তু গ্লাভস পরে আছে।
হ্যাঁ একদম।
তুই শেখ কিছু।
হ্যাঁ আমি শিখি না।
তো এসে গেছে আমাদের টেবিলে ব্রুশেটো, আর প্রেজেন্টেশনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম না যে ঘরের ছেলে শেফ, এটাই একটা বেস্ট পার্ট। তো ব্রুশেটা ওটা বললাম না, ওয়ান কাইন্ড অফ পিৎজা, মানে স্মল পিৎজা আর কি।
এরকম কাটে। আর এটা দেখো লাভ সাইন, এটা দারুণ হয়েছে কিন্তু,
ওটাই তো বলছি যে শশা কেটে আর টমেটো কেটে কি সুন্দর লাভ করে দিয়েছে, লাভ সাইন বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগে।
প্রেজেন্টেশনেই অর্ধেক পেট ভরে গেছে। এরপর হচ্ছে খেয়ে দেখার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নাও নাও, এটা খেয়ে কিরম বলো বলো।
যে অবস্থা এখন। হ্যাঁ, আমি তো খেয়ে আগেই দিয়ে দিয়েছি যে খুব ভালো হয়েছে, খুব ক্রাঞ্চি ব্রেডটা লাগছে, আর তার উপরে আমার ফেভারিট চিজ আর সুইট কর্ন পড়েছে, আর দুটোর কম্বিনেশনটাই জাস্ট অসাম লাগে, আমার দুটোই ভালো লাগে, খুব ভালো হয়েছে।
দারুণ লাগে।
এরপর দিয়েছে চিকেন চিজ বল। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, এটা কি সুন্দর করে দিয়েছে না, দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে।
ওফ দারুণ দারুণ। ওটাই গোলাপ ফুল হিসাবে তুই নিয়ে নে ভ্যালেন্টাইন্স ডে।
এটাও কিন্তু এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
খাও।
এইগুলো তো আমার ফেভারিট।
হুম খাও,
টাইট করছি, ওপেন করে
হুম,
টু গুড টু গুড।
খুব ভালো,
আমি করেছি।
দারুণ হয়েছে।
কোনো কথাই হবে না।
আচ্ছা, এটা আমাদের এখন দিয়েছে যেটা, সেটা হচ্ছে মশালা চা। আমি বলেছিলাম কফি খাবো, বাট ও বললো কি যে দিদি তুমি এখানে মশালা চাটা ট্রাই করো, এটা তোমাদের এখানে বেশি ভালো হয় নাকি, মানে যারাই আসে তারাই এটাকেই প্রেফার করছে।
ভালো লাগছে সবাই বলছে, এটাই ভালো প্রেফার করছে,
তো ভালোই হয়েছে। আর আমরা যেহেতু একদমই চায়ের সুগার খাই না, তো খুব একদম অল্প চিনি দিয়ে বানিয়ে দিয়েছে।
হুম চলো আমিও ট্রাই করি। বাহ, এলাচ এলাচ দিয়েছো না?
ভালো হয়েছে, সুন্দর।
হ্যাঁ বেশ টেস্টটা আছে।
হ্যাঁ, ওই জন্যে
এটা সবাই বলছে বেশ।
বেশি ভালো লাগছে, দারুণ কিন্তু।
হুম, এটা ভালো হচ্ছে।
এটা বেস্ট বেস্ট, মানে যতগুলো খাবার খেয়েছি তার থেকে এলাইচি চাটা মানে একদম বেস্ট অফ the best হয়েছে, সত্যিই ভালো হয়েছে। মানে পুরো এলাইচির ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। আর যারা একটু চা খেতে ভালোবাসে না, মানে যারা পছন্দ করে, সুপার হয়েছে, খুব ভালো, সত্যিই ভালো।
চা খেতে ভালোবাসে। আমাদের এখানে আমরা চাটও রেখেছি, বিভিন্ন পাপড়ি চাট, এই আলু
আচ্ছা হ্যাঁ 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 পাপড়ি চাট।
অনেকেই না কফিটা পছন্দ করে না।
পাপড়ি পুরি। হ্যাঁ।
The night. Wanna dance to the light, pull the stars from the sky, just two Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
করলাম, কি গল্প করলাম, হ্যাঁ বাপরে বাপ, আমাদেরও ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি আমরা। আবার আসবেন।
ক্যাফে লগ ক্যাফে লগইনের কি কর্ণধার না কি বলবো আমি জানি না, দুজনে।
বাবা অত অত পাগলা ভালো আমি জানি না, যাই হও না কেন এত ভালো লাগলো তোমাদের, এত সুন্দর গল্প করলাম। আমরা ঢুকেছি এখানে সাড়ে পাঁচটায় ইন করেছি, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটায় ইন করেছি, হ্যাঁ, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা।
সাড়ে পাঁচটা না পাঁচটা, পাঁচটা পাঁচ,
আমরা তো খেলাম, খেয়ে আর লাস্টে খেতে পারিনি, মানে এত খাবার খেয়েছি, তারপরে এত সুন্দর গল্প করেছি, আর তোমার মানে জমে গেছে, মানে পুরো ক্ষীর হয়ে গেছে, মানে এত গল্প করেছি, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো।
জমে গেছে আড্ডা।
কি ভালো লাগেনি?
সত্যি আমারও খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
আমি মানে বিশ্বাস করো, মানে এত আন্তরিকতা আছে ওদের মধ্যে, মানে মনে হচ্ছে না যে আমি আজকে ওর সাথে নতুন আলাপ করলাম।
হ্যাঁ,
ও আমাদের থেকে অনেক ছোট, কিন্তু এত মানে আনন্দ করেছি দুজনে, খুব সত্যি বলছি। তোমরা এসো, তোমরা এটা পাবে।
দেড় ঘন্টা সময় যে কোথায় বেরিয়ে গেল। আমি প্রণাম বলছি এবার ওঠ রে, বাড়ি চল রে, এবার ওদেরও তো আসবে ক্যাফেতে, এবার লোকজন আসবে, আমরা একটা চেয়ার জড়ো করে বসে রয়েছি কখন থেকে, সে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। যাই হোক, আবার আমরা আসবো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তোমরাও এসো। এটা জায়গাটা হচ্ছে একদম যে এসডিও বাংলোটা রয়েছে, এসডিও বাংলোর ঠিক অপোজিটে যে গলিটা ঢুকে এসেই কিন্তু ক্যাফে লগইন। তোমরা এখানে আসবে, খাওয়া দাওয়া করো, এনজয় করো, ওদের কোম্পানি এনজয় করো, ওরা ভীষণ ফ্রেন্ডলি, তো খুব ভালো লেগেছে। আমরা আবার আসবো, ঠিক আছে? আগে থেকেই বলে দিয়ে গেলাম। এক লোকেশনটা আর একবার দেখিয়ে দিই।
করে দিলে মনে হয় আরো ভালো।
লোকেশনটা হচ্ছে এই যে এসডিও বাংলো রয়েছে, এসডিও বাংলোর ঠিক এই যে অপোজিটের গলিটা, গলিটাতে ঢুকেই এখানে ক্যাফে লগইন।
মানে যেটা করবে যেন লোকের চোখে ডিজাইনটা যেই বানাবে এইটাই ব্যাপার, আর কিছু ফ্যান এই যে দুবাইতে আমার দেবেই জায়গা।
কে
দেখো আমার ছোট ফ্যান বলছে, আঙ্কেল ভালো আছো? তুই কোথা থেকে চিনলি আমাকে?
তোর নাম কি রে?
ফোনে দেখেছি।
এই ফোনে দেখেছি।
ফোনে দেখেছে।
বাবা আমি ফেমাস রে। হ্যাঁ যা একটা ক্যাডবেরি নিয়ে ওকে দিয়ে দিতাম গো।
কিন্তু তোর মাথাটা ফাটলো কি করে?
স্কুলে একজন ইট ছুঁড়েছে
এই রে,
এ মা, তো তুই কি করলি?
আজকে। হ্যাঁ,
তুই মারলি না কেন তাকে?
ও গুড বয়, কিছু করেনি।
মা ইট ছুঁড়ে দিয়েছে ওকে। হা হারে এ বাবা,
দেখেছি ও এসছে চলে গেছে।
আচ্ছা,
ও ও আপনাদের ভিডিও অরবিন্দ বালকেন্দ্র আজকে
কোন স্কুলে পড়ে ও? ও
বালকেন্দ্রমে পড়ে
মাথা
আমি এক সময় পড়েছিলাম, মানে একটা ক্লাস পড়েছিলাম এক বছর।
এক বছর।
না, ওকে মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে, পুরো এখানটা দিয়ে রক্ত হয়ে গেছে।
এই তো নাও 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 নাও, আরে নাও না, খাও।
এই রে,
বাচ্চাটা এত দুষ্টু, এত দুষ্টু, প্রচুর প্রচন্ড কমপ্লেন করে অনেকদিন বাড়িতে।
না তাহলে এ তো খুব ভালো বলতে হবে, আমাকে মাথা ফাটালে আমিও ফাটিয়ে দিয়ে আসতাম কিন্তু, তাই না? ও কিন্তু চলে এসছে।
ওটাই তো বলছি, তুই ছেড়ে দিলি কেন?
হ্যাঁ,
ও কথাবার্তাতেই যা, ও কিন্তু নর্মালি কথাবার্তাতেই, কিন্তু হাতে আমি এসে আমার ভালো করে
আমি হলে ছাড়তাম না তো।
বলছে এই মেয়েটা আবার কি?
আসলে পিছনটা তো বুঝতে পারিনি। আমি এসে ওকে জাস্ট বলেছি, ও তখন থেকে সাজে দাঁড়িয়ে আছে দেখা করবে বলে। এই সামনেই এই বাড়িটা, এই সামনেই দোতলা বাড়িটাই,
তুই কোন বাড়িতে থাকিস? ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
সামনেই দোতলা বাড়িটা।
খুব ভালো ছেলে গো।
যখনই আসে তখনই ও মানে ভিডিও নিয়ে, মা এই তো এসে কুণাল আঙ্কেল এসে নিয়ে বসে পড়বে।
দেখ আমায় দেখতে
না না, তো যাই হোক ওখান থেকে বেরিয়ে এসেছি। এখন এসে কুণাল এখানে ওদের জন্য বিস্কিট নিচ্ছে। আর সত্যি বলছি এত সুন্দর আজকে বিকেলের টাইমটা কাটালাম না। আজকে আমাদের চেনাশোনা বা ফেসবুকের ফ্রেন্ড বলে বলছি না, সত্যি ওরা মানুষ হিসেবেও খুব ভালো। তো খুব বসে গল্প করলাম, দেড় ঘন্টার সময় যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। তো এখন বাড়ি চলে যেতে হবে, কেননা আমাদের চারটে রয়েছে বাড়িতে, ওদেরকে গিয়ে খেতে দিতে হবে। আর রাত্রিরের এখানেই তো খেয়ে দিয়ে পেট পুরো ভরে গেছে। তো রুটি কিনতে গিয়েও রুটি আমরা কিনলাম না। তো কুণালকে বললাম চলো রাত্রিবেলা অন্য কিছু একটা দেখা যাবে। তো এখন বিস্কিটটা নিই, বিস্কিটটা নিয়ে তারপরে বাড়ি যাবো। খুলেছো?
না,
দেখেছো কি করছে? দেখো আমার ঘাড়ে উঠে পড়ছে।
এই সর,
সর, ঢুকতে দে।
এই তো এইটা নিয়ে যাবে না।
চেঁচা। তো বাড়িতে এসেই কুণাল ওদের খেতে দিচ্ছে। আর আমি কি করলাম তোমাদের দেখাই। আমি এসে একটুখানি চাল ভিজিয়ে দিলাম। তো আমি যেটা ঠিক করলাম, রুটি তো রোজই খাই, তারপরে আবার রুমালি রুটি খেতে ইচ্ছা করছিল না, কুণালকে বললাম ছেড়ে দাও, বরঞ্চ গিয়ে একটুখানি ভাতই বসিয়ে দেবো। তো ভাতটা করে সকালে চিকেন আছে, একটুখানি ভাত ভাজা করে নেবো, একটু ডিম আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে জাস্ট ভেজে নেড়ে নেবো ভাতটা। আর সকালের চিকেনটা আছে গরম করে নেবো, বেশ রাই ফ্রাইড রাইস ফ্রাইড রাইস ব্যাপারটা হবে, আর ভালোই লাগবে খেতে। শনিবার বলে কথা। আর রুটি না যে একদমই খেতে ইচ্ছা করছে না, ভেতরে সর্দিটা রয়ে গেছে, তো মুখে একটু চটপটা খাবার খেতে ইচ্ছা করছে, সুখা রুখা মানে মুখে একদমই রুচছে না। তো ওই জন্যই চালটা ভেজানো হয়ে গেল। তো এটা জাস্ট চাপা দিয়ে রেখে দিই কিছুক্ষণ, বাস বা মানে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা বাদে এসে তারপরে ভাতটা বসাবো। আর ছোটো লালুকে দেখো,
বাবাকে দেখো, আর বাবাকে দেখো, বাবাও বসে আছে এখানে।
তোরা কি শুরু করেছিস বলতো, খেতে দেবে তার আগে ঢুকে এসে এখানে বসে আছে।
চ চ আয় দেবো। আর গোলু এখানে বসে আছে। চ। ও শুনছো?
হুম,
আচ্ছা তুমি যখন যাবে ওই ছানাটা উপরে আছে, এখানে মাংসগুলো নিয়ে মাংসগুলো আগে খেয়ে নাও।
এবার এদের খেতে দেওয়ার পালা। আর বাড়িতে এসে এখন এটা দেখে না আমার মাথা এখন খারাপ হয়ে যাচ্ছে। তো যাবার সময় এটা নয় ওটা নয় সেটা নয় করে চারদি টপ জিন্স মিন্স বার করেছি, করে দেখো না সব বাইরে রেখে দিয়ে চলে গেছি। এখন আমাকে এগুলো সব আবার গুছিয়ে তুলতে হবে। আটটা বাজে, আমি এসে জামা কাপড়ও ছাড়িনি, এসে বাড়িতে এডিটিংয়ের কটা কাজ ছিল ঝাড়াপড় ঝাড়াপড় সব নিপটালাম। এবার যাচ্ছি গিয়ে, হ্যাঁ
তোমার মাকে একবার তোমার মাকে একবার ফোন করো।
করবো, আগে গিয়ে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হয়ে যাক, তারপরে গিয়ে ওই ভাত ভাজা না ফ্রাইড রাইস what ever ওটা করবো। তো তার আগে গিয়ে ভাতটা বসিয়ে দিই। আমি কতগুলো এডিট করলাম বলো তো এসে ঝটাপট করে
চলো। যেই মাংস শুনেছে লোভিটা, পাক্কা লোভী। নাও রেডি করো, আমি ওখানে চালটা ওদের ভেজাইনি, শুধু মেজে রেখে দিয়েছি।
ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর আমার একটা জিনিস দেখি যে যেখানেই আমি যাই, মানে যারা আমাদের ফেসবুকে বলো বা ইউটিউবে আমাদের দেখে, তো যখন রিয়েল লাইফে ওদের সঙ্গে দেখা হয়, রিয়েল লাইফে রোজ দেখা হয়, বাট রিয়েল লাইফে যখন ওদের সঙ্গে দেখা হয়, ফার্স্টে দেখেই একটা কথা বলে যে তোমাকে ক্যামেরায় যেরকম দেখি আর অরিজিনাল লাইফে তুমি কিন্তু একদম আলাদা, তাই না? মানে not characteristic দিক থেকে বলছি, আমি বলছি ফিচার্সের দিক থেকে, তাই না?
হুম
তো বলে কি যে সবাই মুখে বলতে একটুখানি সংকোচ বোধ করে, হেজিটেশন হয়। আমি তো বলে দিই যে কি আমাকে একটু দেখতে বলে কি হ্যাঁ ঠিক তাই, তোমাকে না ক্যামেরাতে একটু মোটা মোটা লাগে, কিন্তু রিয়েল লাইফে তুমি কিন্তু অনেক রোগা। কি তো আমি বলি কি আমার মুখটা এত চাবি আর এত রাউন্ড যে দেখলেই মনে হয়।
দেখ শুনে শান্তি পেয়েছিস তো? নে এবার রান্নাটা কর, আমার খিদে পাচ্ছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ তোর খিদে কোনোদিন মিটবে না, কোনোদিন তোর খিদে মিটবে না।
হ্যাঁ হ্যাঁ মিটবে মিটবে, চ তাড়াতাড়ি কর।
কথা তোমার কেটে কেটে আসছে, পরিষ্কার কথা আসছে না। হ্যাঁ খেয়েছো?
আমরা যেখানে আটটার মধ্যে আমাদের ডিনার হয়ে যায়, আজকে বাজে নটা কুড়ি।
আজকে আসলে ওইখানে গিয়ে খেয়েছি তো, পেটটা তো অলরেডি ভার হয়ে আছে, ওই জন্য একটু লেটই ডিনার করছি আমরা।
আর এদিকে মাংস ফুটছে, এবার গরম করে নেওয়া হচ্ছে, আর এদিকে ভাত ভাজা হচ্ছে আমাদের।
গরম করে দিচ্ছি। ভাতের উপরে দিয়ে দেবো মাংসটা?
আমাদের হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, ভাত ভাজা রেডি, মাংস দিয়ে দিচ্ছে, যা পিস আছে দিয়ে দাও, অত পিস তো খাবো না, ওই ওসব ওদের দিয়ে ওদের পেটেই যাবে।
মাংস হ্যাঁ বেশি করে দিয়ে দিই তো। মা বলছে কি তোদের খাওয়া হয়ে গেছে? আমি বলছি না খাওয়া হয়নি। বলছে এত দেরি? তা আমরা তো একটুখানি বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম বলে পেটটা ভার ছিল, ওই জন্য লেট ডিনার হচ্ছে। আর খাবার নিয়ে চলে এসেছি, একটু পরেই খেয়ে দে, তারপরে একটুখানি টিভি ফিভি দেখবো। আর আজকের ব্লগটাকে এখানে শেষ করে দেবো। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe. Simple life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.